জলবায়ুর বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত পরিবেশের উন্নয়নে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে দিনাজপুরে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল অপারেটর বাংলালিংকের সহযোগিতায় শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। সে সময় পরিবেশ বান্ধব ও সময়োপযোগী কর্মসূচির প্রশংসা করেন বিশিষ্টজনেরা। শাহ আলম শাহীর তথ্য ও ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসি রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনে তেমন কোনো ভূমিকা না থাকলেও এর বিরূপ প্রভাবে অন্যতম ক্ষতিগ্রস্ত দেশ বাংলাদেশ। পরিস্থিতি উন্নয়নে বনায়নে জোর দিচ্ছেন গবেষকরা। এরই অংশ হিসেবে দিনাজপুরে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন এলাকায় প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে দিনাজপুরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। এই যে গাছ, এই গাছ যে কত উপকার করে তার একটি আমি যদি বলি, সেটা হচ্ছে তিনশো আশি লিটার প্রায় পানিকে সে শোষণ করে বাষ্পে রূপান্তরিত করে, যা এই ধরিত্রীকে শীতল রাখে। একটি পূর্ণবয়স্ক গাছ যদি এই কাজটি করতে পারে, তাহলে যত বেশি গাছ লাগাবো তত শীতল থাকবে আমাদের এই ধরিত্রী এবং আমরা নিজেরা ভালো থাকব। সবুজে সাজাই বাংলাদেশের এই কাজটি প্রকৃতি জীবন ক্লাব সারা বাংলাদেশব্যাপী যে কর্মসূচির মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই বর্ষায় আমরা আসুন সবাই বৃক্ষরোপণ করি এবং এই দেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
প্রাকৃতিক দুর্যোগ রোধে রক্ষা কবচ তৈরিতে জনপ্রিয় মোবাইল অপারেটর বাংলালিংকের সহযোগিতায় শিক্ষার্থীদের গাছের চারা উপহার দেওয়া হয়।
বাংলালিংকের পক্ষ থেকে আমরা এই প্রকৃতি জীবন ক্লাবকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমরা আনন্দ, অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা মহৎ উদ্যোগকে আমরা সহযোগিতা করতে পারছি।
শুধু বৃক্ষরোপণই নয়, টেকসই সবুজায়নে যথাযথ পরিচর্যায় গুরুত্বারোপ করেন বিশিষ্টজনরা।
দিনাজপুর সবুজে সবুজায়িত হোক এ আশা করি এবং চ্যানেল I কর্তৃপক্ষ প্রকৃতি ফাউন্ডেশন যাতে আরো বেশি করে বৃক্ষরোপণ করে তৈরি করতে, এই জন্য তারা কিন্তু বিশাল বিশাল একটা কাজ করছে।
একটি উদ্যোগ হিসেবে যেন না হয়, এটি যেন সঠিকভাবে রোপণ হয়, সেটি যেন সঠিক চর্চা হয়, এই চারাগুলো যেন শেষ পর্যন্ত তাদের জীবিত থাকে, এর জন্য কার্যক্রম গ্রহণের আহ্বান জানাচ্ছি।
আগামীর নিরাপদ পৃথিবী গড়তে বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখবে আয়োজকরা।
প্রকৃতিকে নিয়ে আমাদেরকে থাকতে হবে, প্রকৃতির মাঝে আমাদের বসবাস। আমরা প্রকৃতিকে টিকিয়ে রাখবো, নিজেদের জীবন রাখবো সুস্থ সবল।
প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়নের এই অভিযানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পরিবেশবাদী সহ সচেতন মহল। আফরোজা হাসি, চ্যানেল I.